দুঃখের বিষয় দেখা গেছে স্বাধীন ভারতবর্ষে এই Waqf প্রপার্টির 90% বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং বাহুবলীরা জবরদখল করে রেখে তাদের ব্যক্তিগত ভেস্টেড ইন্টারেস্টকে ফ্রুক্টিফাই করার জন্য ব্যবহার করেছে। পশ্চিমবঙ্গের 92% Waqf প্রপার্টি জবরদখল করে রেখেছে তৃণমূলের নেতারা। Mamata Banerjee কিছুদিন পলিটিক্যাল গিমিক তোলার জন্য মানছি না মানবো না বলতে পারেন, কিন্তু ফেডারেল স্ট্রাকচারে উনি শপথ নেওয়া মুখ্যমন্ত্রী, দিনের শেষে উনি মানতে বাধ্য। ব্যাপারটা একটাই, সেটা হচ্ছে সাংবিধানিক পথে মানতে হবে। সেটা যদি ওনার প্রথম দিনে ভালো লাগে ভালো, যদি প্রথম দিনে ভালো না লাগে তৃতীয় দিনে ভালো লাগে ঠিক আছে, অসুবিধার কিছু নেই। একই রকম ভাবে তো বলেছিলেন এসআইআর মানবো না, সবার আগে Mamata Banerjee নিজের ওই কালীঘাটে বোধহয় উনি সবার আগে ফর্মটা ফিল আপ করেছিলেন।
অরিজিৎ দা, প্রবল বিরোধিতা আমরা দেখেছিলাম Waqf আইন নিয়ে পশ্চিমবঙ্গে হয়েছিল, কিন্তু এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি যে 5ই ডিসেম্বরের মধ্যে Waqf সম্পত্তি সম্পর্কে বিভিন্ন তথ্য ওয়েবসাইটে আপলোড করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার, কি বলবেন?
দেখুন, অনেকে অনেক কিছুই বলতে পারেন, কিন্তু দিনের শেষে দেশটার নাম ভারত, আর দেশটা একটা সংবিধানের আওতায় চলে। Waqf বিল, Waqf আইন এগুলো নিয়ে আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার অনেক কিছু বলেছিল। যদিও কোনো সরকারের মুখে এই ধরনের ভাষা বা এই ধরনের কথা মানায় না, কারণ আমাদের সংবিধানে রাজ্য, কেন্দ্র এদের যে জুরিসডিকশন, কনকারেন্ট লিস্ট বা সেপারেট লিস্ট, এগুলো খুব পরিষ্কার করে বিভাজন করা রয়েছে। Waqf আইন সংক্রান্ত বিষয়ে বারে বারে কেন্দ্র বলেছে এটা সম্পূর্ণ কেন্দ্রের এখতিয়ারভুক্ত শুধু নয়, কেন্দ্র বলেছে যে এই Waqf এর বিষয়টা সম্পূর্ণভাবে যারা আমাদের মুসলিম ভাইয়েরা রয়েছে, যারা ভারতবর্ষকে নিজেদের দেশ মনে করে পার্টিশনের পর ওই দেশে চলে যায়নি, যারা ভারতেই জন্ম নিয়েছে বা ভারতে যাদের বাপ ঠাকুর দ্বারা জন্ম নিয়েছিল, তাদের জন্য, তাদের উন্নতির জন্য, তাদের সার্বিক উন্নতির জন্য, তাদের জাতিগত উন্নতির জন্য এই Waqf প্রপার্টি ব্যবহার হওয়া দরকার ছিল। কিন্তু দুঃখের বিষয় দেখা গেছে স্বাধীন ভারতবর্ষে এই Waqf প্রপার্টির 90% বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং বাহুবলীরা জবরদখল করে রেখে তাদের ব্যক্তিগত ভেস্টেড ইন্টারেস্টকে ফ্রুক্টিফাই করার জন্য ব্যবহার করেছে। সেই জায়গা থেকে মোদী সরকার যেমন প্রত্যেকটা মানুষের কাছে দায়বদ্ধ, একই রকম ভাবে আমাদের মুসলিম ভাইদের প্রতি দায়বদ্ধতা থেকে Waqf বিলকে এনে আইন হিসাবে পাশ করা হয়েছে। Mamata Banerjee কিছুদিন পলিটিক্যাল গিমিক তোলার জন্য মানছি না মানবো না বলতে পারেন, কিন্তু ফেডারেল স্ট্রাকচারে উনি শপথ নেওয়া মুখ্যমন্ত্রী, দিনের শেষে উনি মানতে বাধ্য। তাই অন্যান্য রাজ্যের মতো এই রাজ্যেও Waqf এর যে বিভিন্ন যে তথ্য সেটাকে ডিজিটাইজ করার প্রক্রিয়া এই রাজ্য শুরু করতে হয়েছে। একই রকম ভাবে তো বলেছিলেন এসআইআর মানবো না, সবার আগে Mamata Banerjee নিজের ওই কালীঘাটে বোধহয় উনি সবার আগে ফর্মটা ফিল আপ করেছিলেন। তো এগুলো পলিটিক্যাল গিমিক তোলার জন্য বলেন, ওনার পায়ের তলায় মাটি সরে গেছে, বুঝতে পারছেন, খড়কুটোর মতো যা পারছেন আগলে ধরছেন।
তাহলে কি ঘুর পথে মানলো রাজ্য সরকার?
ঘুরপথ সোজা পথের বলে ব্যাপার না, ব্যাপারটা একটাই, সেটা হচ্ছে সাংবিধানিক পথে মানতে হবে। সেটা যদি ওনার প্রথম দিনে ভালো লাগে ভালো, যদি প্রথম দিনে ভালো না লাগে তৃতীয় দিনে ভালো লাগে ঠিক আছে, অসুবিধার কিছু নেই, মানতে হবে।
দাদা, প্রায় রাজ্যের 82,000 Waqf সম্পত্তি সংক্রান্ত তথ্য পোর্টালে তোলার কথা বলা হয়েছে।
আমি সেটাই বললাম।
82,000।
আমাদের পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য হলো যে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে Waqf প্রপার্টির মিসইউজ সর্বাধিক। পশ্চিমবঙ্গের 92% Waqf প্রপার্টি জবরদখল করে রেখেছে তৃণমূলের নেতারা। সুতরাং সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গকে Waqf প্রপার্টিকে দখলমুক্ত করা, এর জন্য কেন্দ্রীয় সরকারকে বিশেষভাবে সাধুবাদ জানানো রাজ্যের মন্ত্রীদের, Mamata Banerjee র উচিত।
भारत की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 mobile medical unit से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदूपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। ये है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।